ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক mobile এবং রিয়েল ওয়াকিটকির মধ্যে আসলে মূলত পার্থক্য কোথায়, আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। আপনারা দেখছেন আমার হাতে রয়েছে রিয়েল ওয়াকিটকি এবং ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক mobile. দেখতে শতভাগ একরকম হলেও আসলে এটি হচ্ছে একটি ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক mobile. পিছনের পকেট ক্লিপ বা হোল্ডিং কেস এটা আপনারা খুলতে পারবেন, চাইলে লাগাতেও পারবেন, চাইলে আপনারা একটা অ্যান্টেনা খুলেও ব্যবহার করতে পারবেন, চাইলে একটা অ্যান্টেনা না খুলেও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ডাবল নেটওয়ার্ক বিশিষ্ট ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক অথবা সিঙ্গেল নেটওয়ার্ক বিশিষ্ট walkie talkie style power bank, দুইভাবে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। High frequency VHF network booster antenna এখানে ব্যবহার করা হয়েছে, যে কারণে যে কোনো দুর্গম এরিয়া, পাহাড়, পর্বত, জঙ্গল, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্টে আপনারা স্পষ্টভাবে কথা শুনতে পারবেন, বলতে পারবেন। যেখানে নেট পায় না, নেট থাকে না, এই ধরনের দুর্বল সিগন্যালেও আপনারা স্পষ্টভাবে কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এটি হাই ফ্রিকোয়েন্সি নেটওয়ার্ক বুস্টার অ্যান্টেনাযুক্ত একটি পাওয়ার ব্যাংক ওয়াকিটকি স্টাইলের mobile. 6200 mAh power bank battery রয়েছে। আপনারা কারেন্ট চলে গেলে এই মোবাইল থেকে আপনারা অন্যান্য বাড়িতে যে সকল মোবাইল আছে সেখানেও চার্জ দিতে পারবেন। আর এটা হচ্ছে রিয়েল ওয়াকিটকি। এই যে আমার হাতে যেগুলো দেখছেন এটা হচ্ছে রিয়েল ওয়াকিটকি। দেখুন, রিয়েল ওয়াকিটকি এবং আমাদের এই ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক মোবাইলের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেটি হচ্ছে রিয়েল ওয়াকিটকিতে সিম লাগে না, কিন্তু এই ওয়াকিটকিতে আপনাকে সিম দিয়ে কথা বলতে হবে। 4টি সিম এবং একটি মেমোরি কার্ড সাপোর্ট করতে পারবেন। চারটি সিম, চাইলে আপনারা একটি, দুইটি, তিনটি সিমও ব্যবহার করতে পারবেন, কিন্তু সর্বোচ্চ 4টি সিম ব্যবহার করতে পারবেন। পিছনে 3টি ক্যামেরা রয়েছে। এখানে অডিও, ভিডিও অথবা auto call recording, spy call recording option, সব সুযোগ সুবিধাই এখানে রয়েছে। আপনারা চাইলে এই সেটে আপনাদের সবথেকে বড় যে সুযোগ সেটা হচ্ছে আপনারা ওয়াকিটকির মতো কথা বলতে পারছেন, যে কোনো দুর্গম এরিয়াতে কথা বলতে পারছেন। আর এটা হচ্ছে real walkie talkie. Real walkie talkie আমরা সেল করি, কিন্তু রিয়েল ওয়াকিটকি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেখানে সিম, নেট, টাকা পয়সা, টাওয়ার, এমবি কোনো কিছুই লাগবে না। রিয়েল ওয়াকিটকি অথবা ওয়াকিটকি স্টাইলের মোবাইল আপনারা চাইলে যে কোনো একটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। রিয়েল ওয়াকিটকির ক্ষেত্রে ব্যবহারের কিছু নিয়ম কানুন, নীতিমালা রয়েছে, কিন্তু আমাদের ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক মোবাইলের ক্ষেত্রে কোনো নীতিমালা বা কোনো নিয়ম কানুন কিছুই নাই। আপনারা এটি সিম সাপোর্টেড প্রোডাক্ট, সিম দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, যে কোনো দুর্গম এরিয়াতে কথা বলতে পারবেন। অত্যন্ত সুন্দর দেখতে, একদম ওয়াকিটকির মতোই, বাট এটি ওয়াকিটকি নয়, এটি একটি হাই ফ্রিকোয়েন্সি নেটওয়ার্ক বুস্টার অ্যান্টেনাযুক্ত পাওয়ার ব্যাংক mobile, যা দেখতে শতভাগ কালো এবং শতভাগ ওয়াকিটকির মতোই। আমাদের এই যে রিয়েল ওয়াকিটকি যেগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এমনই হবে আমাদের এই ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক mobile. এখানে চারটি সিম, 1, 2, 3, 4, সর্বোচ্চ চারটি সিম এবং একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। পিছনে রয়েছে দারুণ একটি হাই রেজলিউশনের ক্যামেরা এবং অন্যান্য সুযোগ সুবিধা। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি কিনতে চান সরাসরি আমাদের হটলাইন নাম্বারে কল দিন। হটলাইন নাম্বারে কল দেওয়ার 24 থেকে 48 ঘন্টা, সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে যাবে। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে এরপরে পেমেন্ট করতে পারবেন। সমগ্র দেশব্যাপী আমাদের ফ্রি হোম ডেলিভারি চলছে। যারা অর্ডার করতে চান এক্ষুনি আমাদের নাম্বারে কল দিন 01784165061।